এই পুটকি, তুমি ভালো আছো?
কেন, তোর জেনে কি লাভ? আমি ভালো আছি কি ভালো নেই?
না, আমার জেনে কোনো লাভ নেই। তা তোমার ফোন নাম্বারটা পেলে একটু ভালো হতো, রাত্রেবেলা একটু গুজুর গুজুর করতাম দুজনে মিলে।
দেখ ফুটো, কথাবার্তা ঠিক করে বলবি, নাহলে স্যার আসলে কিন্তু আমি স্যারকে বলে দেবো তুই আমার উপর এরকম অত্যাচার করছিস।
স্যার আমার বাল ছিঁড়ে নেবে। দে না একটু ফোন নাম্বারটা দে না, রাত্রেবেলা দুজনে মিলে একটু গল্প করব, কত সুখের দুঃখের আদরের গল্প করব। তোকে আমার খুব ভালো লাগে জানিস পুটকি।
দেখো পল্টুদা, ফুটো কিন্তু আমায় খুব ডিস্টার্ব করছে, ওকে তুমি একটা কিছু বলো, না হলে কিন্তু স্যার আসলে আমি সবকিছু বলে দেবো।
এই ফুটো, চুপচাপ করে বস, ওরে ডিস্টার্ব করিস না। এমনি তো অনেকদিন পরে স্কুলে এসছিস, আবার এসে মারা এখানে গাড় পাকামো করছিস।
এই তোরা লেওড়া সব চুপ কর, স্যার আসছে কিন্তু এবার।
এই তোরা সব ভালো আছিস তো?
হ্যাঁ স্যার, ভালো আছি।
আচ্ছা ঠিক আছে, তোরা এবারে বস। কি হলো ফুটো, সবাই বললো হ্যাঁ ঠিক আছে সবাই ভালো আছি, তুই কিছু বললি নে, আর মুখটা বাঁদরের পোদের মতন করে আছিস, কি হয়েছে কি তোর?
না না স্যার, তেমন কিছু হয়নি। এই পুটকির কাছে ওর ফোন নাম্বারটা চেয়েছিলাম, রাত্রে একটু গল্প করবো বলে, ও আমার দিল না, তাই জন্য একটু মনটা আমার খারাপ।
হাট বোকাচোদা, ও ফোন নম্বর তোরে কেন দেবে? আর রাত্রিবেলা তুই বা কেন ফোন করবি? এখন তোরা পড়াশোনা করছিস, মন দিয়ে ভালো করে পড়াশোনা কর।
হ্যাঁ স্যার, ও বারবার আমার কাছে ফোন নাম্বার চাইছে, আমি বলছি আমার ফোন নাম্বার নেই, তা সত্ত্বেও ও মানছে না। আমার ফোন আমার মার কাছে থাকে, ও যদি একবার ফোন করে তাহলে কি হবে বলুন তো?
কি হবে রে, কি হবে? কিছুই হবে না। তোর মার কাছে ফোন চলে গেলে জিজ্ঞাসা করবো তুই পড়াশোনা কি করছিস, এটার জন্যই ফোন নাম্বার চাইছিলাম, এমনি অন্য কোনো কারণ নেই তোর কাছে ফোন নাম্বার চাওয়ার।
তো এতক্ষণ ধরে ওই কথাটা বললেই হয় যে তুই কি নিয়ে পড়াশোনা করছিস সেটা জানার জন্য আমি তোর কাছে ফোন করব, তাহলে আমি তোর ফোন নাম্বারটা দিয়ে দিতাম।
তাহলে স্কুল ছুটি হয়ে গেলে না ফোন নাম্বারটা আমার কাছে দিয়ে যাবি, বুঝছিস? আমি রাত্রিবেলা কল করবো করে তোর কাছে।
এই পুটকি, এই খবরদার ওর কাছে ফোন নম্বর দিবি নে, ও এমনিতেই জানো আর কোনোদিন স্কুলে আসে না, অনেকদিন পর আজকে স্কুলে এসছে, আসার সঙ্গে সঙ্গে বাথরুমই চালু হয়ে গেছে।
ঠিক আছে স্যার।
আচ্ছা শোন, তোদের যে পড়াগুলো মুখস্থ করে আসতে বলেছিলাম সেই পড়াগুলো সব মুখস্থ করে এসেছিস?
হ্যাঁ স্যার, মুখস্থ করে এসেছি।
হ্যাঁ স্যার, মুখস্থ করে এসেছি।
আচ্ছা পল্টু, তুই কি পড়া মুখস্থ করিসনি? তুই কিছু বললি নে। ফুটোর কথা বাদ দে, ও তো অনেকদিন পরে স্কুলে এসেছে, ওর কথা ছাড়। তুই তো প্রত্যেকদিন স্কুলে আসিস, তোর কি পড়া মুখস্থ হয়নি?
স্যার আমি সব পড়াই মুখস্থ করে রেখেছিলাম, কিন্তু ওই কিছুদিন আগে জামাইষষ্ঠী গেল না, ওই শ্বশুর বাড়ি গিয়ে ভালো মন্দ খাওয়া হয়েছে তো, আর শাশুড়ি ভালো মন্দ একটু বেশিই খাইয়ে দিয়েছে, যার ফলে আমি সব পড়া ভুলে গেছি।
ও, তুই জামাই ষষ্ঠীতে গিয়েছিলি? কিন্তু তোরা নিমন্ত্রণ করলো কে? তোর ওই মুখ নিয়ে তোর শাশুড়ি তোকে নিমন্ত্রণ করেছিল, না এমনিই চলে গেছিলি খাওয়ার জন্য?
কেন স্যার, আপনি যাননি জামাইষষ্ঠী খেতে? না আপনাকে নিমন্ত্রণ করিনি, এমনিই বাড়া বুড়ো হয়ে গেছেন, কি গাঁ মারাতেই বা নিমন্ত্রণ করবে আপনাকে।
স্যার, জামাই ষষ্ঠীর দিন একটা কটকটি খাওয়া মতন মোটরসাইকেল নিয়ে দেখছিলাম আপনি ফুটফুট করে যাচ্ছেন, কোথায় যাচ্ছিলেন সেদিন?
ওটা কটকটি খাওয়া মোটরসাইকেল না, ওটা অনটেস্ট কোম্পানির মোটরসাইকেল। ভেঙে কটকটি খাওয়ার মতন হয়ে যাবে, কিন্তু ওই অনটেস্ট লেখা উঠবে না। আর সেদিন কোথায় যাচ্ছিলাম তাই জিজ্ঞাসা করছিস? তাহলে বলি তোরা ঘটনাটা শোন।
স্যার, এই অনটেস কোম্পানির মোটরসাইকেলের নাম তো কোনোদিন বাবার জীবনে শুনিনি, আপনি কি এটা বিদেশ থেকে নিয়ে এসেছেন?
না না, বিদেশ থেকে নিয়ে আসিনি, আমার বিয়েতে এটা যৌতুক দিয়েছিল ওই গাড়িটা। আমি তখন সাইকেল চেয়েছিলাম, তো সাইকেল আমাকে আর দেয়নি, তাই জন্য আমার শ্বশুর ওই গাড়িটা আমাকে বানিয়ে দিয়েছিল হাতে করে। আর কিছু লেখার ছিল না, সেই জন্য আমার শাশুড়ির নাম লিখে দিয়েছিল অনটেস। আর সেদিন ওই গাড়িটা নিয়ে কোথায় যাচ্ছিলাম সেটা জিজ্ঞাসা করছিলি তো? ওই দিন গাড়িটা নিয়ে আমি শ্বশুর বাড়িতেই যাচ্ছিলাম জামাই ষষ্ঠী খেতে। তারপর শ্বশুর বাড়িতে গিয়ে দেখি শ্বশুর বাড়িতে কেউ বাড়ি নেই, গেটে তালা মারা, সেই জন্য আবার ঘুরে বাড়ি চলে এলাম।
স্যার, আপনাকে তো জামাই ষষ্ঠীতে নিমন্ত্রণই করিনি, তা কি পদ মাহাতো শ্বশুর বাড়ি গিয়েছিলেন?
আরে না, ওরা নিমন্ত্রণ করেনি ঠিক আছে, আমি ভাবলাম হয়তো শ্বশুর শাশুড়ি কাজে ব্যস্ত, হয়তো না মানে নিমন্ত্রণ করতে ভুলে গেছে। যাই হোক, আমি প্রতিবার যাই, এবারেও যাই। তা গিয়ে দেখি তালা মারা, কি করবো তখন আর, লজ্জায় ওই জন্য বাড়ি চলে আসতে হলো।
স্যার, আপনাকে নিমন্ত্রণ করতো আপনার শ্বশুরবাড়ি থেকে, কিন্তু আপনি যা খাবারের চোদন দেন সেই জন্যই ভয়ে ওরা নিমন্ত্রণ করেনি। জিনিসের যা দাম, 1 কেজি খাসির মাংস এখন 900 টাকা, কি করেই বা ওরা নিমন্ত্রণ করবে? আর আপনি যা হাড় কিপটে, এক টাকারও কিছু নিয়ে যাবেন না, ওই জন্য ভয়ে ওরা তালা মেরে পালিয়েছে।
কি বললি? আমি হাড় কিপটে? আমি খরচা করি নে? আমি যা সেটা ভাঙা খরচা করি নে, অন্য কোনো জামাই এরকম খরচা করে না।
হ্যাঁ, আপনি যে কত খরচা করেন সে আমার জানা আছে। ওই সেদিন স্কুল মাঠের মধ্যেখানে একখানা বিড়ি পড়েছিল, তাও হাফ খাওয়া হাফ পোড়া, সেটাই আপনি কি করলেন, পকেটের মধ্যে পুরে নিলেন। বাড়ি গিয়ে যখন হাঁকতে যাবেন ওই বিড়িটা খাবেন সেই জন্য।
আচ্ছা, সেই দিনের কথা বলছিস যে বিড়িটা আমি কুড়িয়ে রেখে দিয়েছিলাম কেন? আমার খাওয়ার জন্য না রে পাগলা, ওই বিড়িটা কে স্কুল মাঠে খেয়ে ফেলে রেখে দিয়েছে, ওই জন্য আমি পকেটে পুড়ে রেখে দিয়েছিলাম, পরে বাইরে গিয়ে ফেলে দেবো সেই জন্যে। আর তারপর আমি বিড়ি খাই না রে, আমি সিগারেট খাই। আর কোন সুরে বাচ্চা ওখানে বিড়ি খেয়ে বিড়িটা ফেলে রেখে দিয়ে চলে গেছে, আমি যদি দেখতে পেতাম তার শাটার কাঠ গরম করে দিতাম।
স্যার, আপনাকে কি সবাই দেখিয়ে দেখিয়ে বিড়ি খাবে নাকি? এখন যা পড়াশোনার চাপ, সবাই মোটামুটি টেনশনে একটু আধটু বিড়ি খায়। ওই সেদিন দেখলাম ঝন্টু একটা বিড়ি খেয়ে বিড়ির পদ্মা স্কুল মাঠের মধ্যেখানে ফেলে দিল।
কি বলিস তুই, ঝন্টু বিড়ি খায়? আমি তো ভাবছিলাম ঝন্টু খুব ভালো ছেলে, এখন শুনছি বিড়িও খায়। ঝন্টু কি আজকে স্কুলে এসেছে? বলতো আমারে, একটু শাটার কাঠটা গরম করি।
না স্যার, ঝন্টু আজকে স্কুলে আসেনি, কালকে আসলে কালকে আপনি বলবেন।
আচ্ছা ঠিক আছে। আরে ফুটো, তোর কি এবার জামাই ষষ্ঠীতে নিমন্ত্রণ করিনি নাকি? তোকে দেখলাম না তো জামাই ষষ্ঠীতে যেতে।
না স্যার, নিমন্ত্রণ করেছিল, আমি যাইনি। প্রতিবার জামাই ষষ্ঠীতে যেতে ভালো লাগে না।
না স্যার, ফুটোবাড়া মিথ্যে কথা বলছে, ওর এবার জামাই ষষ্ঠীতে নিমন্ত্রণই করেনি।
কেন রে ফুটো, তোর জামাই ষষ্ঠীতে নিমন্ত্রণ করেনি কেন?
স্যার, ওই চোদনার কথা একদম বিশ্বাস করবেন না। আমাকে জামাই ষষ্ঠীতে নিমন্ত্রণ করেছিল, আমি ইচ্ছা করেই যাইনি। আর ও যা বলছে সব বাড়া মিথ্যে কথা বলছে।
বুদা মিথ্যে কথা বলছে। তোর জামাই ষষ্ঠীতে নিমন্ত্রণ করেছিল? সত্যি কথা বলতো, কারণ তোর তো বউই পালিয়েছে, কি গাঁ মারাতে তোর জামাই ষষ্ঠীতে নিমন্ত্রণ করবে?
দেখ পল্টু, কথাবার্তা কিন্তু ঠিক করে বলবি, নাহলে শাটার মধ্যে এমন কচু ঘষে দেবো না, সারা রাস্তা চুলকাতে চুলকাতে বাড়ি যাবি।
এই ফুটো, এই তুই চুপচাপ বস, বেশি বাদরমি করিস নে, নাহলে আমি উঠলে কিন্তু একদম এখানে রণক্ষেত্র তৈরি হয়ে যাবে।
ধুটলে ওরা, আপনি কি করবেন? আপনার কোনো কিছু করার ক্ষমতা নেই, আপনি আমার একটা চুলও ছিঁড়তে পারবেন না।
দেখেছেন স্যার, দেখেছেন ওর কত বড় সাহস, আপনার উপরে কথা বলছে।
স্যার, আপনি ওকে কিছু বলবেন না, ওকে ধরে মারুন, এমন মারুন যাতে অজ্ঞানের বেশি হয়ে যায়। চোদনাগুলো আমার মার খাওয়ানোর জন্য যেন উঠে পড়ে লেগেছে। আমার কিচ্ছু করতে পারবি না তোরা। আর আমার নাম জানিস তো, ফুটো ফুটো রে, একটা বাল ছেঁড়ারও কারোর ক্ষমতা নেই।
শালা ঢ্যামনা ছেলে, আজকে তুই তো শেষ।
ও মা গো, ছেড়ে দিন স্যার, ছেড়ে দিন, আর কোনোদিন করবো না স্যার।
বল, আর এরকম কথা আর কোনোদিন বলবি?
না স্যার, আর কোনোদিন বলবো না স্যার, ছেড়ে দিন, আজকের মতন ছেড়ে দিন স্যার, আর কোনোদিন এরকম কথা মুখ দিয়ে বেরোবে না।